প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ভারতবর্ষের দেওঘর একটি অন্যতম পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত। এখানে রয়েছে দুটি ধর্মীয় আকর্ষণের কেন্দ্রবিন্দু। একটি হলো দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বৈদ্যনাথ ধাম, দ্বিতীয়টি হলো অনুকূল চন্দ্রের সৎসঙ্গের মূল প্রচার কেন্দ্র। মূল এই দুই কারণ ছাড়াও ভৌগোলিক সৌন্দর্যের কারণে এখানে সারা বছর মানুষের আনাগোনা লেগেই থাকে। তাই দূর দূরান্ত থেকে দেওঘরে আসতে চাইলে প্রথমেই হোটেলের খোঁজ তো নিতেই হয়। দেওঘরে হোটেল অনেক থাকলেও প্রধানত টাওয়ার চক ও শিবগঙ্গা বা মন্দিরের কাছাকাছি মানুষ থাকতে বেশি পছন্দ করেন, কারণ টাওয়ার চক থেকে মাত্র 900 মিটারের মধ্যেই মন্দিরে পৌঁছানো যায়। আবার এখান থেকেই বিভিন্ন জায়গায় যোগাযোগের যানবাহনও খুব সহজেই পাওয়া যায়। আমরা প্রথমে আপনাদের হোটেল কার্তিকের ট্যুর করাবো। চলুন রিসেপশনে গিয়ে কথা বলি। ম্যানেজার সাহেব, এখানে রুম মিলেগা?
হ্যাঁ, মিলে।
আমাকে আর একটা কথা বলুন তো, এখানে খাওয়ার কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, খাওয়ার জন্য আমার পাশে রেস্টুরেন্ট আছে, মধুবন আছে, নীলকমল আছে, শিল্ড আছে। সে
বন্ধুরা, এই হোটেলে কিন্তু লিফটের ব্যবস্থাও আছে। অতএব আপনি যদি আপনার বয়স্ক ফ্যামিলি মেম্বার বা ভারী লাগেজ নিয়ে ওঠানামা করতে চান, তাতেও কোনো অসুবিধা হবে না।
রুমের ভাড়াটা একটু বলুন। ডবল বেড এসি 1700 টাকা পার ডে, নন এসি হচ্ছে 1008 টাকা। ট্রিপল বেড 2000 টাকা, এসি, নন এসি 1500 টাকা। ফোর বেড 2400 টাকা, এসি, নন এসি 1800 টাকা। সিঙ্গেল বেড 1500 টাকা, নন এসি 600 থেকে 350 টাকার মধ্যে। আমরা এখানে এসেছি double bed with single bed, মানে এটা হচ্ছে ট্রিপল বেডের। আর এখানে রয়েছে ডাইনিং টেবিল, সঙ্গে চারটে চেয়ার রয়েছে, চেয়ারগুলো খুব সুন্দর। একটা ডাইনিং, একটা আয়না রয়েছে, একটা ওয়ার্ডরোব রয়েছে, খুব সুন্দর একটা টিভি রয়েছে। আর আমি টয়লেটটা দেখাতে চাইছি, টয়লেটটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে শাওয়ার রয়েছে, গিজার রয়েছে শীতের জন্য, গিজার রয়েছে, যারা গরম জল শীতের জন্য পছন্দ করে তাদের জন্য। কোমোড এখানে একটাই সিস্টেম যে কোমোড রয়েছে, বেসিন রয়েছে, আয়না আছে, ভালো, বেশ ভালোই, খারাপ নয়।
এবার আমরা যাচ্ছি 4 বেড, যেটা হচ্ছে এসি হচ্ছে 2400 টাকা আর নন এসি 1800 টাকা। তো আমরা 4 বেড রুমটা দেখে যাচ্ছি। 4 বেড, এইখানে ডবল বেড আর একটা পাশে আর একটা ডবল বেড, মানে একসঙ্গে 4, একটা বেড নয় দুটো বেড, ডবল বেড দুটো আছে রুমের মধ্যে, বেশ বড় সড়ো রুম। এখানে রয়েছে একটা টেবিল, আর রয়েছে এই ঘরেও সেম একই টিভি রয়েছে, আয়না রয়েছে, একটা বড় এখানে একটা আলমারি রয়েছে পাশের ঘরের থেকেও, এসি আছে, ফ্যান রয়েছে। 4 বেডের টয়লেটটা ঠিক একই রকমই আছে। এখানে কমোড সিস্টেম, বেসিন, আয়না, গিজার সমস্ত রকম এখানেও রয়েছে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা তার উপরে মানে ফোর্থ ফ্লোরে যাচ্ছি, সেখানেও রয়েছে। এটা ডবল বেডের একটা রুম। এই রুমটা আরেকটু উন্নত রুমগুলো দেখলাম, তার থেকে এই রুমটা যথেষ্টই মানে ভালো, খুব সুন্দর। এই রুমটা দেখতে খুব সুন্দর, চারিদিকে লাইট টাইট লাগানো আছে, টিভি আছে, ওয়াইফাই, এখানে ওয়াইফাই কানেকশন ঘরের মধ্যেই রয়েছে। আর একটা খুব সুন্দর সোফা রয়েছে, টেবিল রয়েছে, ডবল বেড, ব্ল্যাঙ্কেট, পরিষ্কার পরিচ্ছন্ন বেডগুলো খুব সুন্দর। আর ঘরের এটা স্ট্রাকচারটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর ঘরের। আর টয়লেটটাও আলাদা রকম, একদমই আলাদা রকম টয়লেটটাও। এখানে গিজারটাও দেখতে পাচ্ছেন, মানে একদমই নিচের থেকে ওপরের রুমটা, ডবল বেডের রুমটা একেবারে আলাদা। আয়না একই রকম সব থাকলেও কিন্তু বেশ সুন্দর দেখতে।
কার্তিক হোটেলের ব্যালকনি থেকে।
আপনারা যদি মন্দিরের কাছাকাছি থাকতে চান তাহলে টাওয়ার চক থেকে মন্দিরের রুটে সোজা 150 মিটার গিয়ে প্রথম বাম দিকে রাস্তায় গেলে সবজি বাজার পাবেন, তার উল্টো দিকেই পেয়ে যাবেন কেশরবাণী আশ্রম। যদি শিবগঙ্গার কাছাকাছি থাকতে চান তাহলে হোটেল মীরাধামে থাকতে পারেন। আপনাদের হোটেলে সর্বনিম্ন ভাড়া কত থেকে শুরু হচ্ছে একটু বলবেন?
हमारा डबल बेड जो है वो 1000 रुपये से है। हाँ, वो जो कि आपका डबल बेड होगा। और जो ट्रिपल बेड है हमारा वो 1500 का है स्टार्टिंग। अगर डबल बेड में आप एसी लेना चाहते हैं तो वो 1500 का होगा, और ट्रिपल बेड में अगर आप एसी लेना चाहते हैं तो 2200, 2500।
চলুন রুমগুলো একটু ঘুরে দেখি। আচ্ছা ম্যানেজার সাহেব, এই রুমে কতজন থাকতে পারবে?
यहाँ डबल बेड जनरली दो लोग के ही होता है, लेकिन अगर कोई आप फैमिली में अगर तीन लोग के लिए आ रहे हैं एक रूम लेने के लिए तो तीन लोग भी एडजस्ट कर सकते हैं।
খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুম। টয়লেটটাও খুব সুন্দর, কোমোড, গিজার, বেসিন, সমস্ত রকম আধুনিক সুযোগ সুবিধাযুক্ত টয়লেট। হোটেল রাধা প্যালেসে, এটাও শিবগঙ্গার পাড়েই রয়েছে। ম্যানেজার বাবু, এখানে রুম ভাড়া সর্বনিম্ন কত থেকে শুরু হচ্ছে?
रूम तो यहाँ 800 रुपया सिंगल बेड है, दो आदमी ठहर सकता है उसमें, नॉन एसी। और डबल बेड है तो 1000 रुपया पड़ेगा आपका, उसमें दो आदमी से तीन आदमी आ सकते हैं, नॉन एसी। एसी लीजिएगा तो 1500 रुपये पड़ेगा। और ऐसे चार आदमी आएगा थ्री बेड, वो आपको आ जाएगा 1700 रुपये एसी, 1200 रुपये नॉन एसी।
এখানে খাওয়ার কি ব্যবস্থা আছে?
खाने के लिए बगल में है दो होटल।
এখানে লিফটেরও ব্যবস্থা রয়েছে। আমরা 106 নাম্বার রুমে প্রবেশ করছি। রুমটা বেশ ভালো, রুমে এসি আছে, প্রায় 4 জনের থাকা যেতেই পারে। রুমের ভাড়াটা একটু বলুন।
এ ঘরে এসি আছে 1700।
আধুনিক সুযোগ সুবিধা যুক্ত বেশ পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। মন্দির এখান থেকে কত দূর?
2 মিনিট।
106 নাম্বার রুমের পর আমরা চলে এলাম 107 নাম্বার রুম। এটা 3 জনের থাকার উপযুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন সব সুবিধাযুক্ত অ্যাটাচ বাথরুম। রুমের ভাড়াটা একটু বলুন।
নন এসির ভাড়া 1000 আর এসির ভাড়া 1500।
এখন আমরা রয়েছি ধোবিঘাটের অপোজিটে শ্রী গোলাপ আশ্রমে। এটা রিসেপশন।
চলুন ভেতরে যাই। এখন আপনারা যে রুমটা দেখতে পাচ্ছেন এই রুমে 5 থেকে 6 জনের সুন্দরভাবে থাকা যাবে। এসি লাগানো আছে দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, এই রুমের ভাড়া কত?
इस रूम का चार्ज 1200 रुपया।
1200 টাকা উইথ এসি। আমরা এখানে কতজন লোক থাকতে পারি?
आप लोग 5 जन 6 जन लोग रह सकते हैं।
বন্ধুরা, এই এসি রুমের ভাড়া মাত্র 1200 টাকা। 6 জনের এই রুমে খুব ভালোভাবে থাকা যাবে, অর্থাৎ আপনি মাত্র 200 টাকায় এসি রুমে থাকতে পারছেন। চলুন টয়লেটটা দেখি। খুব সুন্দর টাইলস লাগানো, attach bathroom with Indian commode, basin এবং শাওয়ারও দেখতে পাচ্ছি। এরপরে আমরা এখন চলে এসেছি হোটেল গণপতি। এটি একটি ডিউলেক্স হোটেল। এখানে রুম শুরু হচ্ছে 1790 থেকে। আপনারা এখানে ড্রাইভার দিয়ে থাকার জন্য ডরমেন্টরিও পেয়ে যাবেন। হোটেল যাত্রী রিসেপশনে কথা বলে নেব। আপনাদের এখানে নন এসি রুম কত থেকে শুরু হচ্ছে?
1008 रुपये।
হোটেল কার্তিক, হোটেল গণপতি ইন এবং হোটেল যাত্রিক ছাড়াও আপনারা টাওয়ার চকে আরও অনেক হোটেলই পেয়ে যাবেন।